হে গাইস, আমরা এসে গেছি আজকে দক্ষিণ চব্বিশ পরগনা গোচরন হরিণখালির মেলা উপলক্ষে। আমরা মেলাতে এসেছি। এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে ঘুড়ি ওড়ানো, ঘুড়ি প্রতিযোগিতা ও সামনে মেলা তো রয়েছে, আপনারা দেখছেন। মেলাতে কি কি জিনিসপত্র আছে সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। এটি মাতা বনবিবির পূজা উপলক্ষে মেলা। এখানে দূর দূরান্ত থেকে আগত সমস্ত পর্যটকদের ভিড় জমে ও মেলাটা কত বড় এরিয়া নিয়ে সেটাও দেখাবো তোমাদের। আমরা মেলার উল্টো দিক থেকেই প্রবেশ করেছি, তাই একটু ঘুরে যেতে সময় লাগছে বন্ধুরা। আমরা মন্দিরটা আপনাদের দেখানোর চেষ্টা করব, কিন্তু ভিতরে ঢোকাটা অসম্ভবের ব্যাপার, কেননা প্রচুর ভিড়, প্রচুর মানুষের সমাগম। আপনারা দেখুন, মেলাটা উপভোগ করুন। এবার আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, এগোতেও দেরি হচ্ছে। ওই দূরে দেখতে পাচ্ছেন মন্দির। আমরা এখন মন্দিরের কাছাকাছি যাব।
অবশেষে আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এটাই হচ্ছে আমাদের মাতা বনবিবির মন্দির। বছরে একবার এখানে বড় মেলার আয়োজন করা হয়। এখান থেকে প্রসাদ সংগ্রহ করে মন্দিরে পুজো দেওয়া হয়। যদি কেউ আসেন প্রত্যেক বছরের ন্যায় এবছরও মেলাটা অনেক বড় হয়েছে। প্রত্যেক বছর এরকম হয়। যদি কেউ আস আস আসেন তাহলে সামনের বছর চেষ্টা করবেন আসার। এখানে দক্ষিণ চব্বিশ পরগনার প্রচুর এলাকা থেকে মানুষরা আসেন, এখানে আনন্দ করেন।
স্বাগত জানাই, মাননীয় স্বাগত জানাই। উনি আমাদের আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের আমাদের মেলার যে সমস্ত রাস্তা চওড়া দেখছেন এবং এখানে বসার ব্যবস্থা, বিদ্যুৎ সংযোগ সমস্ত কিছু উনি করে দিয়েছেন। সঙ্গে আছেন আমাদের মাননীয় তালুকদার শ্যামসুন্দর দা, উনিও আছেন আমাদের সঙ্গে।
মেলাটা যদি ভালো লেগে থাকে সামনের বছর আপনারা আসার চেষ্টা করবেন। এই বলে ভিডিওটা এখানেই আমি শেষ করলাম।